চলো চলো চলো। বাবা জল উঠছে এখনো?
বলো। এই তো তো তো
আইছে সবে আসার মতন হয়ে গেছে।
আর বেশি জল হলে তো হবে না।
না, আবার একেবারে অল্প জল হলেও হবে না। ওই তো জল হয়ে গেছে।
জল কি কোটে রেখে দেবো নাকি?
হ্যাঁ রাখো রাখো, কোটে রাখো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban সার্কেলের একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ এসেছি আমরা পার্শে মাছের বাচ্চা ধরতে, ধানি পাচ্ছে, তাই তো বাবা?
হ্যাঁ
এই একটা নেট দিয়ে কিন্তু ধরা হবে পার্শে মাছের বাচ্চা, আর সেই পার্শে মাছের বাচ্চা আমাদের পুকুরে ছাড়া হবে। দুটো নতুন পুকুর কাটা হয়েছে, সেই নতুন পুকুর দুটো এই বাচ্চা মাছগুলো ছাড়া হবে। আর কল্যাণ ভাইয়ের মোহন ভাইয়ের কাছে আছে দুটো বড় বড় হাঁড়ি। ভাই এই হাঁড়ি দুটো কিন্তু আজকে ভরতে হবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তা ভরে নিয়ে যাবো আজকে।
ঠিক আছে? যদি দুই তিন হাজার পাঁচশো মাছের বাচ্চা না ধরলাম তাহলে আর কি ধরলাম?
সেটা তো।
ও বা জল তো প্রায় হয়ে গেছে না?
হ্যাঁ বলো। হ্যাঁ ধরার মতো হয়ে গেছে।
এই পার্শে মাছের বাচ্চা রয়েছে। চলো কল্যাণ ভাই, চলো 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 চলো, আসো আসো।
হ্যাঁ চলো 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 চলো।
তো বন্ধুরা আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আর কল্যাণ ভাই মোহন ভাই আছে পিছনে। ভাই চলে এসো।
এই তো পিছন পিছন রয়েছি আমরা।
নিচে না বলো বলো।
নিচে আরো নিচে আচ্ছা চলে জলে
হ্যাঁ
আর চলো,
তুই দাঁড়া এখানে দাঁড়া।
আমি দাঁড়াবো।
মাছ যেখানে মারবে সেখানে ঠিক মারতে হবে।
হুম
বলছে কিছু?
হ্যাঁ হ্যাঁ,
মাছ লাগেনি।
মাথা কোনো সময় লাগে না। এটা পাশে আছে একটা চিংড়ি।
জল
কি চিংড়ি মাছ?
হ্যাঁ জল দাও, জল।
জল দেবেন
এখানে আছে মাছ? হ্যাঁ আর একটু জল আসবে তখন আর
আর একটু জল উঠবে তখন আরাম হবে।
ঠিক আছে।
ওই আগায় উঠেই
পড়বে এবার, কিছু পড়বে মনে হয়, পড়তে পারে।
ওই একটু ওই একটু সামনে
একবার মাথাটা দাঁড়িয়ে দিই। হ্যাঁ হ্যাঁ।
এই অনেকগুলো পড়ছে।
এই তো পড়ছে বেশ কটা।
এই পাশের বাচ্চা।
দাঁড়ান দাঁড়ান দিদি যাবে। নিচটা ফাঁকা হয়ে গেছিল, নিচ থেকে চলে গেছে।
আগে থেকে যদি নিচে হাতে রাখতাম তোকে জালতে আছে কোনো দেখো।
হুম দেখো টান টান না পা কাটতে
চিংড়ি আছে বাচ্চা, এটা পড়ে নিতে হবে। আসো আসো। তো বন্ধুরা এখনো কিন্তু জ্বর ওঠেনি উপরে। আর আমাদের নদীর পাশে জোলা থাকে ছোট ছোট, আর গর্তও থাকে, মানে চৌবাচ্চা মতো, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, রাস্তায় মাটিটা জমে গর্ত করে।
অনেকে মাটি টাটি কাটে আমাদের বাউন্ডারিতে যখন মাটি দেয়, তো সেই ডোবাগুলো গিয়ে চেক করবো। আসো কল্যাণ ভাই।
হ্যাঁ
চলো দেখি, দেখি কি অবস্থা। ভালো জল রয়েছে,
জল আছে,
মাছ টাছ দেখা যায়?
হ্যাঁ মাছও আছে।
আর দেখি কিন্তু
Parsa mach আছে না বাবু? তো Parsa mach আছে।
হ্যাঁ
দেখো না একবার চেক করে দেখো না।
ভাই মোহন ভাই, আইডিয়া দাও তোমার, এখানে
হ্যাঁ হ্যাঁ, আগে জল তুলে নাও।
জল তুলে রাখো কিছু।
জল তুলে
বাস বাস ওটাই।
দাও। এই দেখো,
এই তো এই তো বড় বড় পাচ্ছে
হ্যাঁ
ও এরকম ধরে ঢেলে দি,
এই
বাগদা।
না, সব ই মাছের বাচ্চা মাছের বাচ্চা
বাগদা চিংড়ি পড়ছে আবার।
বাগদা বাগদা
হ্যাঁ, ধরে
এরকম ধরে ঢেলে দি।
ধরে ঢেলে দেবো।
হ্যাঁ
দেখো চৌকো যদি মাছ যদি হয়ে যায় তাহলে তো ভালো।
হ্যাঁ
হ্যাঁ।
আস্তে আস্তে আস্তে
সময় ফেজা সময় ফেজা
দাঁড়া দাঁড়া আস্তে আস্তে আস্তে।
দাও দাও দাও, ওই তো পড়ছে।
হুম,
এই তো ওই তো ওই যে কটা রয়েছে পাশে, ওই যে কটা যা হচ্ছে হচ্ছে তো
হ্যাঁ এইটুকু জলের মধ্যে কত মাছ থাকবে, তাও তো হচ্ছে। কাঁধে তোলো, ওটা একদম পুরো কাঁধে তোলো।
ধরে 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 কি অবস্থা?
ওই তো পড়ছে, এইবার পড়ছে অনেকগুলো বড় বড়
পড়ছে না?
আজকে মাছ আছে এই
হ্যাঁ জায়গা।
Parsa mach. এই ডুবে আছে ডুবে আছে, চলে যাবে কিন্তু।
নিচে দিলে পরে নিচে দিলে পরে ধরা যাবে। মাছ ধরে আছে এই পাশে।
আর তো হাত দিয়ে হাত দিয়ে ধরা শুরু করেছে।
কেন
হ্যাঁ দেখছি
দাও দাও। হ্যাঁ দুটো।
মাছ সব ঢুকে ঢুকে আছে কোনো কোনো।
নোংরা নাই তো এই যে পাশে দেখি হয়
সব যে যার মতন হাত দিয়ে এবার ধরা শুরু করেছে।
বাবা নম্বর নাকি?
এই দেখো আমি একটা ধরেছি।
না
না
এই
হুম,
না না
জল পালিয়ে একটা দেবো।
এই দেখো একটা, সরো,
এটা দেবো।
এই দেখো তিনটে
রয়েছে পাশে মাসের ভিতরে রয়েছে, ভালো রয়েছে।
তাহলে
উঁচু নিচু যাওয়া তো
মাছ আছে। উঁচু নিচু জায়গা না, নেটে ধরা যাচ্ছে না, হাত দিয়ে হাত দিয়ে ধরি।
বড়টা।
ও এই
এই তো এই এই এই
না পড়ে হলো
কি না
পাঁচশো আছে, পাঁচশো আছে।
তার আমি হয়নি যাচ্ছি।
আচ্ছা
ওই বাহ, এই তো
অনেকগুলো কিন্তু।
ওই পাশেটা পড়ে যায়।
ওই তো
তোমাদের এখন চারজন মিলে হাতি ধরছে এই ছোট্ট একটা ডোবা থেকে, মানে নেটটা টানা যাচ্ছে না, উঁচু নিচু তো। বলো না, পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ,
ধরো ধরো। মন ভাই কি খবর তোমার?
হ্যাঁ দেখতেছি। এই কাঠের মাছ মাছ বলছি।
কই দাও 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 দাও, ভালো মাছ।
দিয়ে চলে যাবে।
এই দেখো কাঠের মাছ।
কাস্টমার ভালোই আছে, কিন্তু নেটে উঠছে না কেন?
আর নিচে আদা ফাদা না, নেট টানা যাচ্ছে না ঠিকঠাক।
ওই জন্য বললাম যে খেতে হবে না, আচ্ছা শেষ হয়ে গেছে। বালতি নিয়ে এসে পরে
ও মা, আমি এই মাছ কটা দিয়ে আসি।
যাবো আমি?
ও পিছন থেকে একটা বড় বড় পারছে, বড় পারছে।
হ্যাঁ
ও দেখো, ও দেখো, ও দেখো ভাসছে। ও ও ও
যাবো।
হ্যাঁ চলো চলো
জল, এটা জল লাগবে তো?
হ্যাঁ জল দাও, নোনা ঘোলা জল দাও।
চাবি না, প্রশান্তর কাছে চাবি আছে না। বন্ধুরা মাছগুলো নিয়ে বসে পড়েছি গাড়িতে, আর এখন গিয়ে পুকুরে ছেড়ে আসবো। দেখো মাছ, দেখো মাছ দেখো।
মাছগুলো দেখা একটু, কত মাছ দেখো, সব Parsa mach.
চলো কম ভাই, চলো চলো চলো।
চলো
হ্যাঁ
এবার মাছ পড়েছে দেখো।
মাছ ধরে অপশন আছে।
বাবা, এত বড় মাছ। এই দেখো,
খুঁজে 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 তুলে হয় সাদা মাছ দিয়ে।
এই দেখো, দেখছো সব বড় বড় সাইজের পাচ্ছে।
না তুলে না তুলে না। এইবারই সব থেকে বেশি মাছ পড়েছে মনে হয়, তাই না?
হ্যাঁ মাছ আছে, ধরা যাচ্ছে না।
ওই দেখো ওইদিকে পার্শে মাছ ভাসছে পেছনে তোমার।
হ্যাঁ তাই তো বলছি, মাছ আছে, ভালো মাছ রয়েছে।
এবারও পড়েছে পার্শে?
এই তো এই সাইজের পাশে পুকুরে ছাড়লি এক মাসের ভিতর খাওয়া যাবে।
শোন, এইখানে মাছ কিন্তু নেট ছোটো করো, আরও ছোটো করে নাও।
হ্যাঁ
হুম,
বাবা,
মোহন ভাই, বাবা কি খবর?
হ্যাঁ আমরা কতটা করে ফেলেছি দেখো,
হচ্ছে মাছ হচ্ছে,
ছেড়ে দিয়েছি এগুলো।
তার মতো হয়ে গেছে আমার।
এই সোনা নেটটা থাকবে। হ্যাঁ, এই ধরো তুলে ধর, বলে না।
আবার অনেক অনেক মাছ ধরে ফেলেছি।
ওবার জল চলে আসছে কিন্তু।
হ্যাঁ এই তো এই জলটা পাল্টা দিতে হবে করে,
বাবা অনেক মাছ ধরছে তো।
এরকম ধরছি এক এক খাবে, মানে এক এক টানে।
না এক খাবে না।
ওই সেই হলো,
একটু ভালো জল নিয়ে আসি তাহলে।
নিয়ে আসো, ওইটা পাল্টা দিতে হবে।
নিয়ে নিয়ে
ওই দেখো মনে হয়, ওই কানায় দেখো, ওই যে
আরে মাছ ছাড়া
মাছ উঠেছে এখন, ভালো মাছ উঠেছে।
ওই যে মাছ ভাসছে এখন ওই কানার দিকে, কানার দিকে মাছ ভাসছে এবার।
প্রচুর পার্শে পড়েছে এবার।
হুম, অনেকগুলো করছে।
প্রচুর মাছ হয়ে গেছে।
আমার কিছু বাকি আছে?
এবার দেখো রাজদা মাছ পড়েছে দেখো।
হুম,
এবারে হাইড্রোজেন
আর দলা করে দেবে।
এই তো কল্যাণ ভাই এই দেখো পরিষ্কার জলে দিয়ে দাও, ঠিক আছে?
এই মাছটা এই মাছটা পরিষ্কার জলে দিয়ে তারপর যেতে হবে। এই মাছটা পরিষ্কার জলে দিয়ে তারপর যেতে হবে।
তো বন্ধুরা কল্যাণ ভাই বাবারা মিলে আমরা এই চৌকা থেকে যে মাছটা ধরলাম সেটা এখন পরিষ্কার জলে দিয়ে দেবে। আর আমি চলে যাবো আগের দিকে, কারণ আগের দিকে জল উঠেছে কিনা দেখবো, আর দেখার পরে এই নেটটা দিয়ে আবার ওই দিকে টানা হবে।
এই দেখো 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 মাছ দেখো, দেখো
ও এই তো অনেক পরিষ্কার, দাও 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 ওই তো ফ্রেশ ফ্রেশ, দিয়ে দাও দিয়ে দাও।
এই তো এক্ষুনি আবার ধরে নিয়েছি।
বাহ
এই ধর,
দেখাচ্ছি, দেখো শুধু পার্শে মাছ দেখো, পার্শে মাছ দেখো, এই
কাঁটা শুদ্ধ দিস না, এর ভিতর
এই তো এর ভিতরে
দেখো পার্শে দেখো, পার্শে দেখো, পার্শে।
কল্যাণ ভাই তুমি মাছগুলো সাইজ করো।
হ্যাঁ
ও বা এদিকে জল উঠে গেছে, আসো।
না না হাত নিয়ে
দাও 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 দড়ি কিন্তু দড়ি দড়ি দড়ি।
মাছ ধরে যাচ্ছে।
সুন্দর সুন্দর
এই সুযোগ জন্য নেট উঠে যাচ্ছে, মাছ সব তলা দিচ্ছে, দৌড় মারি ধরে চলে যাচ্ছে। তারপরে যখন টর্চ লাইট মারি কালো কালো দেখায় না, তখন যদি ধরা যায় তখন বেস্ট হয়।
হ্যাঁ ও তাহলে কি বাড়ির দিকে চলো, ওই মাছগুলো তাহলে নষ্ট হয়ে যাবে, কতক্ষণ রাখবো?
হ্যাঁ ওইগুলো ওই মাছগুলো ওই ওই হাঁড়িতে অনেক মাছ রয়েছে।
বেশিক্ষণ রাখা যাবে না তো। হ্যাঁ নেট গোটা দাও, দাঁড়াও ধুয়ে দিই।
নেট গোটা দেবো?
তোমরা আমাদের মাছ ধরা কমপ্লিট, চারা Parsa mach, আর সেগুলো নিয়ে এখন পুকুর থাকতে হবে, তাই তো কল্যাণ ভাই?
হ্যাঁ হ্যাঁ
না চলো চলো চলো।
হুম চলো নেট করে না।
কল্যাণ ভাই আসো, সাবধানে আসো।
হ্যাঁ
তো বন্ধুরা এই হচ্ছে নতুন পুকুর, এইখানে একটা আছে আর পিছনে একটা আছে। এই পুকুরগুলো মাছ ছাড়া হচ্ছে নদীর মাছ সব।
নতুন পুকুর নতুন মাছ।
আসতে কি গেলে তো সেই পুকুরে যাবে।
এই দা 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 এই দেখো সব পাঁচশো মাছটা দৌড়চ্ছে। সব পাঁচশো মাছ একটু আগে যে পাঁচশো ছাড়িয়ে দিয়েছি সেটা ধরে
ভাতে গেলে ভাতে
না।
তাহলে ছেড়ে দিলাম।
যাও যাও।
আস্তে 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 দেখো মাছ দেখো যাচ্ছে, ওই দেখো মাছ যাচ্ছে, পরিষ্কার জলে মাছ যাচ্ছে দেখা যাচ্ছে।
এই তো
প্রচুর মাছ আছে এই হাঁড়িতে, প্রায় ছশো পিস মাছ আছে এতে।
সব পুঁটি মাছের বাচ্চা।
এরকম কষ্ট করে ধরে ধরে বলো পুঁটি মাছ, কদিন পর রুই মাছ হবে পুঁটি মাছ।
রুই মাছ হয়ে যাবে বুঝলে।
যা এই যে আপনার
যা
এই
এই যে পাশে মাছ ধরছে, ধরছে
মাছ ছাড়া তো কমপ্লিট।
হ্যাঁ ওই তো আগা মাছ এটা।
ধরছে পাশে মাছ
তো বন্ধুরা মাছ ছাড়া তো কমপ্লিট।
এবার শুধু বৃষ্টির দরকার এখন।
বাবা হ্যাঁ একটু বৃষ্টির দরকার।
হ্যাঁ
বাবা কত মাছ হবে
হাজার হাজার খানেক
দুবারে?
আর খানিকের কাজ হবে।
হাজার খানেক।
ঠিক আছে বোনা হয়ে গেছে।
আর আর একবার ধরতে হবে, ঠিক আছে? আর একবার বেশি করে ধরবো, তোমাদের পুকুরে ছেড়ে দেবো, আর ওই নতুন পুকুরে আর এই পুকুরে আরো কিছু ছাড়বো, ঠিক আছে?
হ্যাঁ ওই তো ওই তো
মাছ ধরতে হবে শীতের সময়।
হ্যাঁ তখন আবার
আর মাছ কিন্তু খেতে হলে অপেক্ষা করতে হবে, তার জন্য শীতকাল, তাই তো বাবা?
একদম
হ্যাঁ হ্যাঁ।
শীতকালে পুরো পাশে মাসে তেল হয়ে যাবে, আহ আর তখন জমিয়ে খাওয়া দাওয়া হবে, গায়ে জ্যাকেট ট্যাকেট দিয়ে বেশ উনুনের পাশে বসে একটু কাঁপানি উঠবে আর ভাজা মাছ খাওয়া হবে।
তখন খাতে হবে। হ্যাঁ
তো যাই হোক এখন চলে যাবো বাড়ি, আর বাড়ি যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।
চলো টাটা।
চলো টাটা টাটা।